Alauddin Hossain Shah বলছেন আমি উড়িষ্যা আক্রমণ করব। সনাতন গোস্বামী বলছেন দয়া করে আমাকে সঙ্গে নেবেন না। কেন? তুমি আমার মন্ত্রী, আমার মাইনে খাচ্ছ বসে বসে, আমার সঙ্গে যাবে না? বলছে আমি মাইনে খাচ্ছি কর্মচারী হিসেবে, কিন্তু আপনি যে কাজটি করতে উড়িষ্যায় যাবেন, আপনি উড়িষ্যা আক্রমণ করলেই অকারণে মন্দিরের উপর অত্যাচার করবেন, মন্দিরগুলোকে আপনি ধ্বংস করবেন, আর আমি একজন সনাতন ধর্মাবলম্বী হয়ে সেই কাজের সঙ্গে থাকতে পারি না। আপনি উড়িষ্যায় যাবেন, রাজার সঙ্গে যুদ্ধ করুন, বুকের পাটা থাকে তো রাজার সঙ্গে যুদ্ধ করুন, মন্দির ভাঙতে যাবেন কেন? আপনারাই বলুন, রাজায় রাজায় যুদ্ধ হবে, মাঝখানে মন্দিরগুলো ভেঙে দেওয়ার মতন কাপুরুষতা আর কিছু হতে পারে? এগুলো তো কাপুরুষতা। রাজার সঙ্গে যুদ্ধ করবি কর, যদি বুকের পাটা থাকে, মন্দির কেন ভাঙবি যদি বুকের পাটা থাকে তোর? রাজার সঙ্গে যুদ্ধ করো, রাজাকে হারিয়ে দাও, রাজ সিংহাসনে বসো। রাজা তো আর মন্দিরের ভিতর বসে থাকে না, মন্দিরের ভিতর ভগবান আছে, তো তুমি মন্দিরটা কেন ভেঙে রাজার সঙ্গে যুদ্ধ করছো? এগুলো কাপুরুষতা, এগুলো হচ্ছে মধ্যযুগীয় বর্বরতা। তাই আলাউদ্দিন হোসেন শাহ বললেন আমি উড়িষ্যা দখল করব। তখন সনাতন গোস্বামী বললেন আপনি যদি উড়িষ্যা দখল করতে যান, আপনার যুদ্ধ করা মানেই মন্দির ধ্বংস করা। আপনি শুধু যদি রাজার সঙ্গে যুদ্ধ করতেন তাহলে আমি কিছু বলতাম না, কিন্তু আপনি রাজার সঙ্গে যুদ্ধ করার নামে পথে যে কটা মন্দির থাকবে ভাঙতে ভাঙতে যাবেন, সেই জন্য ওই অপকর্মের সঙ্গে আমি থাকতে পারবো না। আমি আপনার মাইনে খাই, কারণ আমি আপনার প্রধানমন্ত্রী, আপনার সমস্ত সমস্যা দূর করার আমার দায়িত্ব, কিন্তু আপনার মন্দির ভাঙার কাজে আমাকে সঙ্গে রাখার কোনো যুক্তি হয় না, ওই কাজের জন্য আমি মাইনে নিই না। তখন আলাউদ্দিন হোসেন শাহ বললেন ঠিক আছে, এত বড় বুদ্ধিমান মানুষ তো আর আমি পাবো না। সঙ্গে সঙ্গে উনি বলতে পারেন একে ফাঁসি দিয়ে দাও, কিন্তু বলেননি, কারণ সনাতন গোস্বামীর মতন বুদ্ধিমান মানুষ আর দ্বিতীয়টি ছিল না সেই যুগে বাংলায়। তাই বললেন প্রধানমন্ত্রী এই থাক, কিন্তু এসব এই যখন আমার সঙ্গে যুদ্ধে যাচ্ছে না, একে জেলখানায় ভরে দাও, এ জেলখানায় থাক, আমি যুদ্ধ করতে যাই। এগুলো জানতে হবে প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি বাঙালির এটা জানা দরকার। তখন সনাতন গোস্বামীকে জেলখানায় ভরে দিলেন আলাউদ্দিন হোসেন শাহ, যুদ্ধ করতে গেলেন। আর সনাতন গোস্বামী জেলখানায় যখন ভরে ভরা আছে, যখন তিনি জেলখানায় আবদ্ধ আছেন, সেই সময় রূপ গোস্বামী আগেই চলে গেছেন বৈরাগ্য নিয়ে বৃন্দাবনে। কিন্তু সনাতন গোস্বামী যেহেতু জেলখানায়, রূপ গোস্বামী তার একটা ব্যবস্থা করে রাখলেন। কি না, হাজার হাজার স্বর্ণ মুদ্রা সেই সময় একজন ব্যবসায়ীর কাছে গচ্ছিত রেখেছিলেন রূপ গোস্বামী।
যে হাজার হাজার স্বর্ণ মুদ্রা সব আত্মীয় স্বজনকে ভাগাভাগি করে দিয়ে দেওয়ার পর সম্পত্তি সব আত্মীয় স্বজনকে ভাগাভাগি করে দিয়েছেন, আর স্বর্ণমুদ্রা যেগুলো ছিল তার একটা অংশ বৈষ্ণব ব্রাহ্মণকে দান করেছেন, তার একটা অংশ দরিদ্র মানুষকে দান করেছেন। সব দান দক্ষিণা সারার পর যে টাকাটা ছিল সেটা একটা জায়গায় গচ্ছিত রেখেছিলেন এক ব্যবসায়ীর কাছে। বলেছিলেন, বিপদে পড়লে এই টাকা আমি আপনার কাছে চাইব, এটা আমার বিপদের জন্য রাখা। তা সেই ব্যবসায়ীকে তখন রূপ গোস্বামী চিঠি পাঠালেন যে আমার দাদা জেলখানায় আছে, ওই যে টাকা আপনার কাছে রেখে এসেছি, ওই টাকার দ্বারা যে কোনো প্রকারে আপনি আমার দাদাকে জেলখানা থেকে মুক্ত করুন। তখন সেই ব্যবসায়ী করেছিল কি, যে জেলখানার রক্ষক ছিল তাকে গিয়ে ঘুষ দিয়েছিল। সাত হাজার স্বর্ণ মুদ্রা লেগেছিল, সাত হাজার স্বর্ণ মুদ্রা। একটা স্বর্ণ মুদ্রা মানে এক ভরি সোনা। মায়েরা জেনে রাখো, এক ভরি সোনা। সোনার গয়না খুব ভালোবাসে মায়েরা সবাই, আমরাও ভালোবাসি, তাহলে এই আংটি পরেছি কেন? আমরা সবাই ভালোবাসি সোনা, কারণ সোনা ভারতবর্ষের মূল্যবান একটি ধাতু। সারা পৃথিবীতে কোনো দেশে এত সোনা নেই যা সোনা ভারতবর্ষে আছে। খনির কথা আমি বলবো না, খনিতে হয়তো বেশি অন্যান্য দেশে থাকতেও পারে, কিন্তু ভারতে মানুষের ঘরে এত সোনা আছে, এটা গবেষণায় দেখা গেছে। পৃথিবীর অন্য কোনো দেশে ঘরে ঘরে এত সোনা নেই, ভারতবর্ষে ঘরে ঘরে যত এত সোনা থাকে, এটা গবেষণার কথা। সেই জন্য সোনা আমরা সবাই ভালোবাসি। সেই রূপ গোস্বামীর যুগেও সোনার মুদ্রা ছিল, তখন সোনার টাকা, সেই একটা সোনার টাকা মানে এক ভরি সোনা। সাত হাজার ভরি সোনা যত টাকা দাম হয়, এবার আপনারা হিসেব করুন। যদি মোবাইলে যদি লেখেন দেখবেন জায়গা পাবেন না, টাকাটা কোথায় গিয়ে দাঁড়াবে।